হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ছোট্ট ভিডিও, যেখানে উল্লেখ করা আছে লুঙ্গি কিভাবে সেলাই করবেন। যারা একমাত্র নতুন তাদের জন্য এই ভিডিওটি, দয়া করে সবাই দেখবেন। প্রথমে আমি লুঙ্গিটাকে উল্টো করে নিলাম, যেহেতু এটা ছাপ্পা লুঙ্গি মানে সোজা উল্টো আছে, উল্টো দিকে সেলাই করতে, উল্টো দিকে সেলাইটা করে নিলাম বলে লুঙ্গিটাকে আমি উল্টো করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি একটা ভা একটা ভাঁজ মানে অল্প দিয়েছি আর একটা দিক বড় দিয়েছি, দিয়ে সেটাকে আমি মুড়ি দিচ্ছি। এইভাবে আমি পুরোটাই মুড়াবো। হ্যাঁ, যখন আপনারা সেলাই করবে যখন তখন কিন্তু আলতো হাতে সেলাই করবেন, এক ফোঁটাও টানবেন না, বাঁ হাত ডান হাত কোনো ওপর নিচ কোনো কিচ্ছু টানবেন না। এভাবে একটা দিক ছোট্ট একটা দিক বড় রেখে যে দিকটা বড় সেদিকটা হালকা করে মুড়িয়ে দেবেন। এইভাবে লুঙ্গি সেলাই করে লুঙ্গির টেকসই হয়, খুব সুন্দর লুঙ্গিটা সেলাই হয়। এভাবে আমি পুরোটাই সেলাই করে নেব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরপর ওইটাকে জিনিসটাকে আমি যে সেলাইটা করলাম, তারপর জিনিসটাকে আমি উল্টে নিলাম। উল্টে দেখুন একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই তো দিতেই হবে, এর ফলে জিনিসটা আরও ভালো মজবুত হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন। আপনারা কোন বিষয়ে ভিডিও দেখবেন একটু জানাবেন।